আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي ونسلم على حبيبه الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس. وقد قال الله تعالى في آية أخرى: كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
উপস্থিতি শ্রদ্ধেয় সম্মানিত আগত মুসল্লিয়ান হযরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ কোটি কোটি হামদ ও প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহে রমজানুল মুবারকের আখেরি জুমা আল বিদায়ী জুমাতে আসার তৌফিক দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। কারণ যে আল্লাহর বরকতের মাস, রহমতের মাস, ফজিলতের মাস, সওয়াবের মাস, জান্নাতে যাওয়ার সুযোগ করে দেয় এমন একটি মাস, জাহান্নাম থেকে পরিত্রাণ দেয় এমন একটি মাস রমজানুল মুবারক। এই রমজানুল মুবারক আমাদের কাছ থেকে খুব অতি তাড়াতাড়ি বিদায় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আলবেদাই জুমা, রমজানুল মুবারকের আখেরি জুমা। রমজান বিদায় হয়ে যাচ্ছে, তো আমরাও তো মসজিদ থেকে বিদায় হয়ে যাবো, আর কি মসজিদে আসবো? রোজার মাসটাও এসেছিলাম কোন রকম, রমজান বিদায় আমরাও বিদায়, আর দেখা পাওয়া যাবে না। তো এরকম যদি হয়, একে বলে প্রতারণা, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি। কেমন ধোঁকাবাজি? আল্লাহ তাআলা বললেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার বান্দা বান্দিরা, রমজানুল মুবারকে তোমরা রোজা সিয়াম পালন করলে, রোজা রাখলে আমাকে রাজি করার জন্য, প্রতিদান স্বরূপ, পুরস্কার স্বরূপ আমি আল্লাহ তোমাদেরকে কি দিলাম জানো? আমি পুরস্কার দিলাম তোমাদেরকে, তোমাদের আমলনামা থেকে গুনাহগুলো মুছে পরিষ্কার করে দিলাম। কারণ তোমরা আমার কাছে প্রতিজ্ঞা করলে, আমার কাছে তোমরা ওয়াদা করলে, মাবুদ গো, ওগো দয়াময় রব্বুল আলামিন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে রমজানুল মুবারকের মাসে সারা শবে কদরের রাত্রে একাই কেঁদে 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 কত অভিনয় করলে, কত আল্লাহর সামনে চোখের জল ফেললে, অশ্রু ঝরালে, ওগো মাবুদ, জীবনে আমি পাপ কাজ করব না গো আল্লাহ, জীবনে কোনো অন্যায় করব না, জীবনে কোনো হারাম পথে যাব না, জীবনে কোনো গুনার কাজ করব না গো মাবুদ।
মাবুদ তুমি আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও। মহান আল্লাহ তাআলা আপনার কথার উপরে বিশ্বাস করে আল্লাহ আপনার দিল দেখলেন না, আল্লাহ আপনার জবান খানা দেখলেন। আল্লাহ জানেন যে বান্দা পাল্টে মেরে দেবে, ঈদের পরে পাল্টে মেরে দেবে, মসজিদ আর খুঁজবে না। কিন্তু জবান দিয়ে যেহেতু আপনি আল্লাহর সামনে ওয়াদা করছেন, জবান দিয়ে আল্লাহর সামনে আপনি যখন প্রতিজ্ঞা করছেন, আল্লাহ বলে বান্দা তুই যখন প্রতিজ্ঞা করে দিবি, যা আমি তোর আমলনামা থেকে গুনাহ মুছে দিলাম। আল্লাহ আমাদের গুনাহ পরিষ্কার করে দিলেন। এবারে বাবা যাহাই আলবিদায় জুমা পড়লাম, রমজান যেমনি বিদায় হয়ে গেল, আমি মসজিদ থেকে যদি বিদায় হয়ে যায়, এটাই হলো আল্লাহর সঙ্গে প্রতারণা করা, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করা। তো আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে ক্ষতিটা কার হবে? আল্লাহর সঙ্গে প্রতারণা করে ধোঁকাবাজি করে ক্ষতিটা কার হবে? আপনাকে আমাকে ভাবতে হবে। এই রমজানুল মুবারক মাস পেলাম, আমি কত সুন্দর জীবন যাপন করলাম, দেহটা আমার ওই হয়ে গেল, সুস্থ শরীর আল্লাহ আমাকে দিলেন, এবং আমি একটা আমলনামা আমাকে আল্লাহ দিলেন যে আমলনামার মধ্যে আর গুনাহ নাই। এর বান্দা ভাবো, এই রমজান মুবারকের মাস আবার দুই হাজার ছাব্বিশ সালে তোমার নসিবে জুটবে কি না জুটবে কোনো গ্যারান্টি নাই। এমন কোন মায়ের লাল জন্ম নেই যে বলে দিতে পারে দুই হাজার ছাব্বিশ সালে রমজানুল মুবারক মাস আমি পাবো, আবার লাইলাতুল কদরের রাত্রে আমি গুনাহগুলো মাফ করে দেব। না না বান্দা হবে না, এটা পুরো গ্যারান্টি কেউ দিতে পারে না। কারণ তুমি ঘুমাবে বিছানায়, ঘুম ভাঙলে তো হলো সকাল, আর ঘুম যদি না ভাঙে তো হবে পরকাল। এ বাবা, ঘুম যদি ভাঙে তো সকাল বেলায় সূর্যের মুখটা দেখতে পাবে, আর ঘুম যদি না ভাঙলে তো সাড়ে তিন হাজার দেড় হাত কবরের মধ্যে সাথে মাটিতে ঘুমিয়ে থাকবে না, আপনার ভাড়াখানা থাকবে না, গাড়ি বাড়ি থাকবে না, কেউ বন্ধু বান্ধব থাকবে, আত্মীয় স্বজন কেউ থাকবে না। এটাই হলো জীবনের বাস্তবতা। রাজা মিল্লাত ইসলামিয়া। কাজে যদি আপনার আপনি আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করেন, আল্লাহর সঙ্গে যদি আপনি প্রতারণা করেন, নিজের ধোঁকায় পড়ে যাবেন দেখবেন। আবার আপনি আর রমজানুল মুবারকের মাস পাবেন কিনা পাবেন আল্লাহ জানে। এ বান্দা, আল্লাহর বান্দা, তোমরা একটু স্মরণ করো। বাবা যখন একটু লক্ষ্য রাখবে, আপনার দ্বারাই আল্লাহর সঙ্গে যে ওয়াদা করেছেন আপনি মাহে রমজানুল মুবারকের মাসে কদরের রাত্রিতে কেঁদে কেঁদে আল্লাহকে দেখিয়ে নিজের গুনাহগুলো মাফ করে নিয়েছেন, জীবনে যাতে ওই গুনাহ আপনার দ্বারাই না হয়। একটু ভাবতে হবে যে আমি যে পথে থেকে ফিরে এসে একটা মাস আমি খুব সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এবং শুধু নামাজ নয়, রোজা পালন করলাম, কত ইবাদত বান্দেগি করলাম, কত জিকির আজকার করে নেকি আমল পরিপূর্ণ করে দিলাম। তো আপনি কি খেতে পাননি? আল্লাহ কি আপনাকে রুজি দেয়নি? আপনি বলছেন হুজুর যদি এইভাবে নামাজ পড়তে থাকবো তাহলে খাবো কি? তো খাবার দায়িত্ব কি আপনার? আপনি রুজির মালিক। আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আরে বান্দা, দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে এমন কোন জীবজন্তু নাই, এমন কোন কীট পতঙ্গ নাই, এমন কোন পাখ-পাখালি নাই যাকে আমি আল্লাহ রুজি দেই না। আরে রাজ্জাক তো আমি, আমি তো রুজির মালিক। আল্লাহ কি বললেন? ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাইযা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। রুজি পাওয়ার রাস্তা আল্লাহ বলে দিচ্ছে। রুজি পাওয়ার রাস্তা যখন মুয়াজ্জিন আযান দিবে, মসজিদে হাজির হয়ে যা, আমার সামনে অ্যাপ্লিকেশন করো, দরখাস্ত করো, মাবুদ গো, আমি তোমার দরবারে এলাম, আমি অসুস্থ হয়েছি, আমি বিমার হয়েছি, আমি একটু কষ্টের মধ্যে আছি, রহমতের রুজি আমাকে দাও, আমাকে সুস্থ জীবন যাপন দাও। আল্লাহ বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজে এসো। ফাইযা কুযিয়াতিস সালাত, যখন নামাজ পড়া হয়ে যাবে, আল্লাহ বলছে সব সময় মসজিদে বসে আল্লাহ আল্লাহ জিকির করবে না, সব সময় মসজিদে বসে তুমি আমাকে স্মরণ করার দরকার নাই, নামাজ পড়া হলে তুমি চলে যাও তোমার কর্মক্ষেত্রে। ফাইযা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ পড়া হয়ে যাবে আপনি আবার আপনার কর্মস্থলে ফিরে যান, ব্যবসার জায়গায় ফিরে যান, আপনি নিজের জায়গায় গিয়ে সব ব্যবসা করেন, হালাল রুজি আপনি তালাশ করেন, খোঁজ করেন, আমি আল্লাহ তোমার উপরে আমার রহমত করব। আল্লাহ তাআলা যে সিস্টেমে আপনাকে বলেছেন সেই সিস্টেমে জীবন যাপন যদি করে, তো আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমার বান্দারা, তুমি আমার সঙ্গে ওয়াদা করলে রমজানের মুবারকের মাসে, এই ওয়াদা যদি তুমি পূর্ণ করো, এই ওয়াদা মোতাবেক যদি তুমি চলো, আমি আল্লাহ তোমার জান মাল হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়ে নিলাম। দুনিয়ার সমস্ত শক্তি পাহাড় মিলে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, দুনিয়ার কোনো লোক তোমার ক্ষতি করতে পারবে না, কারণ আমি তোমার যখন জামিন হয়ে গেলাম বাবা। আল্লাহ রাব্বুল আলামিন যার হেফাজতের দায়িত্ব নেন তাকে কেউ মারতে পারে না। নমরুদ বহু চেষ্টা করেছিল ইব্রাহিমকে মারা, পারেনি মারতে। আল্লাহ তাআলা আগুনকে ফুলের বাগান করে হযরত ইব্রাহিম নবীকে মৃদু প্রাণ দিয়েছিলেন। আপনাদের জানা আছে, আগুনের মধ্যে ফেলে দিল নমরুদকে, আল্লাহ বাঁচাতে চাইলেন তো বাঁচালেন কি করে? আগুনটা ফুলের বাগান হয়ে গেল। তা আপনি যদি আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহর উপরে যদি আপনার ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, তাওয়াক্কালতু আলাল্লাহ কাকে বলে, আল্লাহর উপরে দৃঢ়ভাবে শক্তভাবে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। তো হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহর উপরে কিরকম দৃঢ় বিশ্বাস করেছিলেন। জিবরিল আমিন এসে বললেন, ইয়া নবী খলিলুল্লাহ ইব্রাহিম, আপনি যদি বলেন তো আমি আমার সামনে বৃষ্টি বর্ষণ করে ওই মিকাইল ফেরেশতা ওকে এনেছি, এই আগুনে বৃষ্টি বর্ষণ করবে, যে আগুন নিভিয়ে দেবে, আপনাকে আগুনে ফেলবে, আপনি পড়বেন না। ইব্রাহিম নবী কি জবাব দিলেন? তোমার এত দরদ হচ্ছে কেন? আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, বানিয়েছে, আল্লাহ মাহবুব করেছে, আল্লাহ আমাকে পয়গম্বর করেছে, আল্লাহ দেখছে, আল্লাহ যদি আমাকে পুড়িয়ে যদি সন্তুষ্ট হয়, আমি ইব্রাহিম শত শতবার আগুনে পোড়ার জন্য প্রস্তুত আছি। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বাঁচাতে পারে, এই নমরুদ এইটুকুন আগুন কেন, সারা বিশ্বের আগুনে যদি আমাকে ফেলে দেয়, একটা পশম পুড়বে না। তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে সতর্ক করলেন। বাবা, আগুন আল্লাহর কথা শুনছে। ইব্রাহিম নবীর একটা লোম পশম চুল পুড়ল না। একে বলে ইয়াকিন, একে বলে বিশ্বাস। এর নাম হলো ঈমান। মুসা কালিমুল্লাহ ছুটতে ছুটতে যাচ্ছেন দলবলকে নিয়ে, ফেরাউন পিছন থেকে ধাওয়া করছে, সামনে বিশাল সমুদ্র, পার হওয়ার কোনো চান্স নাই, সমুদ্র পার করতে পারবে? হলে কোনো নৌকা নাই, কিচ্ছু নাই, পেছনেও আর যাওয়ার কোনো রাস্তা নাই, কারণ বিশাল সৈন্য নিয়ে নমরুদ একদম চলে আসছে। মুসা চিন্তায় পড়ে গেলেন। তার দলের লোকেরা বলছে, নবী মুসার বাঁচার উপায় নাই, সামনে যদি যায় এই সমুদ্রে ডুবে ডুবে আমাদেরকে মরতে হবে, বাঁচার উপায় নাই। আর যদি পিছনে যায় বা এখানে যদি দাঁড়িয়ে থাকি, ফেরাউনের লোকেরা এসে আমাদেরকে চাকরি করে মেরে খেয়ে নেবে, একদম মেরে শেষ করে দেবে, আর বাঁচার কোনো উপায় নাই। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, লা তাখাফ ইন্নাল্লাহা আমার বনি ইসরায়েলের লোকেরা শোনো, তোমরা কোনো চিন্তা করিও না, ভয় করিও না, আল্লাহ আমাদের সঙ্গে রয়েছে। এখন পর্যন্ত বলছে আল্লাহর সঙ্গে রয়েছে, সামনে মৌত, পিছনেও মৌত, আগেও মৌত। আর মুসা বলছেন যে আমার আল্লাহ রয়েছে। ওদের মাথা কাজ করছে না মুসার উম্মতদের। তো আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে বললেন, তোমার হাতে লাঠিটা আছে তো ছাগল চড়াও, মেলায় কিছু কাজ করো, গাছের পাতা পাড়ো, এই লাঠিটা শুধু ওই কাজের জন্য নয়, ওই লাঠিটা তুমি পানিতে মারো। মুসা নবী বলছেন, লাঠি পানিতে মেরে হবে কি করে? আমি তো এখন জান নিয়ে পড়েছি, বাঁচার উপায় বলেন। আল্লাহ বলছেন, মুসা, আমি আল্লাহ শক্তিমান, কুদরত তুমি দেখো, তুমি লাঠিটা পানিতে মারো, আমি কি করতে পারি? যেমন ওই লাঠি পানিতে মারা হয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই পানি থেকে বিশাল রাস্তা হয়ে গেল, যেন ন্যাশনাল হাইওয়ে রাস্তা তৈরি হয়ে গেল, পানির দুই দিক দিয়ে দাঁড়িয়ে গেল, পাকা রাস্তা হয়ে গেল। আল্লাহ বললেন, মুসা, তুমি তোমার দলবল নিয়ে ওই রাস্তা দিয়ে চলে যাও। বলে আল্লাহ কি পারে না, যেখানে মানুষের চিন্তা ভাবনা শেষ, যে আর বাঁচতে পারবো না, আর এই বিপদ থেকে উঠতে পারবো না, আর এই ব্যবসায় লাভ করতে পারবো না, আর আমার বিজনেস চলবে না। আল্লাহ বলছে, ঘাবড়াও না, তুমি আমার মসজিদে এসে আমাকে সেজদা করো, আরে আমার সামনে পাবে, যেখানে সব পাওয়ার শেষ, সবারই বুদ্ধি যেখানে শেষ, সেখানে আমার কুদরত শুরু হয়। তুমি তো দেখলে মুসাকে কি করে বাঁচালাম। মুসা দলবল নিয়ে ওই পারে চলে গেল। ফেরাউন এসে দেখছি, বাহ এত সুন্দর, দুদিকে পানি দাঁড়িয়ে আছে, কোন দেওয়াল না প্রাচীর নাই, কিছু নেই, পানি দাঁড়িয়ে আছে, সুন্দর রাস্তা হয়ে আছে, একটা নয় বারোটা বারোটা হাইওয়ে তৈরি হয়ে গেছে। ফেরাউন বললো যে দেখছো কি, চলো এত সুন্দর হাইওয়ে, এই দেখো পালিয়ে গেল মুসা, দলবল ওই পার হয়ে গেল। ফেরাউনের দলবল যখন মাঝ সমুদ্রে গেছে, আল্লাহ বললেন, পানি তোমার যেটা কাজ বহা, তুমি বহে যাও, আর দাঁড়িয়ে থাকতে হবে না। আমার নবী মুসা পার হয়ে গেছে, বনি ইসরায়েল লোকেরা পার হয়ে গেছে। এই রাস্তা আমার নবী মুসার জন্য বানিয়েছিলাম, তার উম্মতের জন্য বানিয়েছিলাম, বেঈমান ফেরাউনের জন্য রাস্তা নয়। পানি আবার লেভেল হয়ে গেল। হলো কি, ফেরাউন তার দল বল সৈন্য সহ ওই পানিতে ডুবে ডুবে মরল। শেষ বেলায় ফেরাউন ঈমান আনার চেষ্টা করছে, ফেরেশতা এসে ওর মুখে বালি ভরে দিল। কারণ শেষ মানুষ যখন জীবনের শেষ রাস্তায় যখন থাকবে তার ঈমান কবুল হয়।
আল্লাহ তাআলা এটাই বুঝাতে চাইছেন যে বান্দা, তুমি অত ঘাবড়ে যাচ্ছ কেন, অত তুমি নৈরাশ হচ্ছে কেন? তুমি যখন আমাকে সব জিম্মেদারি দিয়ে দিয়েছো, রমজানুল মোবারকের মাসে কেঁদে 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 আমাকে সব অভিযোগ অ্যাপ্লিকেশন লিখে দিয়ে দিয়েছো, ওই কিরামান কাতিবিন দুই ফেরেশতা তোর সব লিপিবদ্ধ করে দিয়েছে। তুমি ওয়াদা করেছো আল্লাহর নামাজ ছাড়বে না, আল্লাহর হারাম কাজে যাবে না, আল্লাহর মদের জায়গায় যাবে না, আল্লাহর বাপমাই সর্দারি করবো না, আল্লাহর বাপমাকে কষ্ট দেবো না, আল্লাহর প্রতিবেশীকে কষ্ট দেবো না। এইভাবে তুমি সব ওয়াদা করেছো, তুমি তোমার ওয়াদাতে দৃঢ় থাকো, দাঁড়িয়ে থাকো মজবুত ভাবে। আমি আল্লাহ তোমার সব দায়িত্ব নিলাম, নিজের দায়িত্ব আমি নিলাম, তোমার মান সম্মানের দায়িত্ব আমি নিলাম, যাবতীয় দায়িত্ব আমি আল্লাহ তোমার নিয়ে নিলাম। তোমার কাজ শুধু যে ওয়াদা করেছে কদরের রাত্রে রমজানের মুবারকে সেটা পূর্ণ পারবো তো ইনশাআল্লাহ। যদি মানুষ চেষ্টা করে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার নিয়ামত তাদের উপরে বর্ষণ হয়, রহমত বর্ষণ হয় যারা আমার শুকরিয়া আদা করে, নাশুকর বান্দাদের উপরে আমার নিয়ামত হয় না। বাবা, এই দুনিয়া মায়া জাল, রঙিন দুনিয়া, এই দুনিয়ার মায়া জালে রঙিনে রঙে নিজের আমল নিজের আখিরাত খারাপ যদি আমি আপনি করি তাহলে তার দোষ দেওয়া যাবে। নিজেই যদি নিজের কবরটাকে জাহান্নামে গর্ত বানিয়ে নেয়, নিজেই যদি নিজের কবরে সাপ বিচ্ছু ভরে দেয়, নিজেই যদি নিজের কবরটাকে আমি আগুনের গোলা বানিয়ে নেয়, তাহলে আল্লাহর দোষ দিয়ে লাভ নেই। আল্লাহ বলেছেন তুমি হালাল রুজি উপার্জন করো, মিথ্যা কথা পরিত্যাগ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর মানুষের উপরে আমার সৃষ্টির উপরে দয়া করে জীবন যাপন করো। বিরাদারান মিল্লাত ইসলামিয়া, সুশিক্ষিত সমাজের জ্ঞানী গুণী লোক আমরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বড় দয়াবান, রহমান, রহিম যে আমাদেরকে এমন একটা মাস দিলেন যে মাসে আমাদের এত এত নেকি হলো, এত আমাদের আমলনামায় নেকি সঞ্চয় হলো। যদি এটা টিকিয়ে রাখতে পারি নেকিটাকে, তো ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব। নেকি করাটা বড় কথা নয়, টিকিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। রোজগার করলেন টাকা পয়সা, তো টাকা পয়সাটা আপনি জমা করে রাখবেন, তবে তো দুটো কালকে খাবেন।
আর আজকে যদি সবই আপনি উড়িয়ে দেন তো কালকে কি খাবেন? অনুরূপ ভাবে নেকি আপনি সঞ্চয় করলেন, কিন্তু নেকি যদি আপনি না রাখতে পারেন, আবার যদি ওই পুরানো পথে ফিরে যান, সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার চেষ্টা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনাদের সুন্নাত বাকি আছে আদায় করুন।